লক্ষ্মীপুরের বিশ নং চররমনী মোহন ইউনিয়নে বিএনপির মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ শাকিল হোসেন, লক্ষ্মীপুর সদর প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। সতেরো অক্টোবর শুক্রবার বিকেল তিনটায় বিশ নং চররমনী মোহন ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডে বিশ নং চররমনী মোহন ইউনিয়ন বিএনপির মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। চররমনী ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক শাহজালাল লিটনের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর সদর উপজেলা পশ্চিম বিএনপি সভাপতি অ্যাডভোকেট মাহবুবুর রহমান খোকন, ষোলো নং শাকচর ইউনিয়ন বিএনপির সভাপতি রাব্বি এলাহি জহির, লক্ষ্মীপুর সদর উপজেলা মহিলা দলের সহসভাপতি অ্যাডভোকেট হাসিনা শওকত, সদর উপজেলা পশ্চিম ছাত্রদল নেতা মিজানুর রহমান মিজান, চররমনী ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল কাদের, সাধারণ সম্পাদক ডাক্তার মাইন উদ্দিন মিলল, সাংগঠনিক সম্পাদক হাকিম আলী সর্দার, সিনিয়র সভাপতি আবু তাহের রিপন সহ ইউনিয়ন বিএনপির অন্যান্য নেতৃবৃন্দরা এবং বিশ নং চররমনী ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক শাহজালাল লিটন সহ আরও উপস্থিত ছিলেন চররমনী ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, তাঁতি দল, কৃষক দল সহ অন্যান্য নেতৃবৃন্দরা। উক্ত অনুষ্ঠানে নেতারা বলেন, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে বিপুল ভোটে বিজয় করে দেশকে একটি সুসংগঠিত রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে হবে। এলাকার সকল মা বোনদের এবং সকল পেশার মানুষদেরকে ধানের শীষ মার্কায় ভোট দেওয়ার আহ্বান করেছেন নেতাকর্মীরা এবং লক্ষ্মীপুর দুই আসনে সংসদ সদস্য জনাব আবুল খায়ের ভূঁইয়াকে পুনরায় ধানের শীষ মার্কায় ভোট দিয়ে এলাকার উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করার সুযোগ দিন। নেতারা আরও বলেন, আগামী জাতীয় নির্বাচনে বিএনপিকে ভোট দিয়ে জয়যুক্ত করে এলাকার অসম্পূর্ণ কাজ যেমন রাস্তাঘাট, কালভেট, স্কুল, মসজিদ, মাদ্রাসা, সামাজিক উন্নয়ন, দেশের উন্নয়নে কাজ করে যাবে বলে তারা আশ্বাস দিয়েছেন। A B news desk report.